কথা ভালো হচ্ছে, দেখেছি তোরটা। এই মেয়েটা কিন্তু খুব ভালো অভিনয় করছে। এই মেয়েটাকে আমি বোম্বে নিয়ে চলে যাবো আমার সাথে। খুব ভালো অভিনয় করছে মেয়েটা। বাই, ছবিটাকে পুরোটা দেখবেন নাকি হাফ করে চলে যাবেন? আর না পাগলা না, ছবিটা খুব ভালো হচ্ছে, পুরোটা দেখে তারপর যাবো রে।
নমস্কার, বর্তমানে আপনাদের সকলকে স্বাগত। আজকে ধরা যাক আমাদের এপিসোডটার নাম কথার কথা। শুনেই বুঝতে পারছেন কারা রয়েছেন আমাদের সঙ্গে, কারা আজকে কথা বলবেন, ভরিয়ে রাখবেন। সাহেব এবং সুস্মিতা দুজনকে অনেক স্বাগত বর্তমানে।
Thank you.
আমি যেটা দিয়ে শুরু করলাম কথার কথা, সত্যিই তাই, মানে 2023-এর ডিসেম্বর যদি খুব ভুল না করে থাকি, তখন থেকে সাহেব আর সুস্মিতা এই নাম দুটো একসঙ্গে উচ্চারণ করা হচ্ছে। আমি দায়িত্ব দিয়ে শুরু করব, কতটা দায়িত্ব বাড়ে,
শুরু কর তুই, তোর অভিজ্ঞতা বেশি টেলিভিশনে।
দায়িত্ব তো অবশ্যই অনেকটা, এবং তখন মনে হয় যে যদি কোনো ভুল করি তাহলে দর্শকদের খারাপ লাগবে, এবং দর্শকদের আশা প্রত্যাশা অনেকটা বেড়ে যায় যে আমরা আরো ভালো ভালো সিন দেখবো, আরো ভালো ভালো কাজ দেখবো। সেখানে দায়িত্বটা সত্যি অনেকটা বেড়ে যায় বলে আমার তো আরো টেনশন হয়, এবার ভালো হবে তো, ভালো করে করতে পারবো তো, তো সেটা আমার একটা হয়।
আমার মনে হয় দায়িত্বর থেকেও বেশি অ্যাজ অ্যান অ্যাক্টর আমার মনে হয় আমার ইনভলভমেন্টটা বেড়ে যায়। কারণ যখন শোটা শুরু হয়েছিল I came in as an actor, এবং একজন অভিনেতার মানে চরিত্রটাকে তৈরি করার জন্য যা যা দরকার সেগুলো আমি করছিলাম ইনিশিয়ালি। কিন্তু একটা পয়েন্টের পর যখন মাস 3 4 5 হয়ে যায়, তারপর যখন আমাদের চরিত্রগুলো মানুষের পছন্দ হতে শুরু করে, এইবার তখন মনে হয় যে এই ক্যারেক্টারটাকে আরো বেটার ভাবে কি করে সাস্টেন করানো যায়। তো তখন মনে হয় যে গল্প একটা এরকম একটা চমক আসলে ভালো হয়, বা চরিত্রটা একটু এরকম একটা চরিত্রটার এই একটা দিক দেখতে পারলে ভালো হয়। তখন ইনভলভমেন্টটা অটোমেটিকলি বেড়ে যায়, যেটা আমার ক্ষেত্রে এই শোটার জন্য হয়েছে যে আমার ইনভলভমেন্ট অ্যাটলিস্ট 100 টাইমস বেড়ে গেছে সব দিক থেকে। সেটা মানে পিকচারাইজেশনের দিক থেকে হোক, বা সেটা চরিত্রটাকে নতুন করে এক্সপ্লোর করার দিক থেকে হোক, গল্পের দিক থেকে হোক, বিভিন্ন জায়গা থেকে আমার ইনভলভমেন্টটা অনেক বেশি বেড়ে যায়। কারণ তখন মনে হয় যে এই দুটো ক্যারেক্টারকে আরো ভালোভাবে সাস্টেন করাতে হবে।
ইনপুট গুলো দেওয়ার সুযোগ হয়?
আমি জানি না, মানে আমার তো এটা বহু বছর পর টেলিভিশনে আবার কাজ করছি আমি। তবে আমি শুনেছি অনেক জায়গায় আর কি এই একটা স্ট্রিক্ট ফরম্যাট থাকে যে যেটা এসছে সেটাই তৈরি করতে হয়, বা যেটা দেওয়া হয়েছে ওইটুকু দিয়েই কাজ করতে হয়। থ্যাঙ্কফুলি আমাদের এই ইউনিটে আমার যেটা মনে হয় যে যে কারণে কথার এতটা পরিচিতি হয়েছে বা এতটা সাকসেস হয়েছে, যে আমাদের না কারোর কোনো ক্রিয়েটিভলি কারোর কোনো লিমিটেশন নেই যে আমি এটাই ভেবেছি এইটাই করতে হবে।
সবার ক্ষেত্রে কিন্তু।
হ্যাঁ, মানে সেটা স্ক্রিপ্ট লেভেল থেকে শুরু করে গল্প লেভেল থেকে শুরু করে মানে ডিরেক্টোরিয়াল টিম থেকে, লাইটের টিম থেকে, সব জায়গা থেকে, ক্যামেরার টিম থেকে। হ্যাঁ, আমার মনে হয় যে আচ্ছা এই শটটার মনে একটু মনে হচ্ছে লাইটটা একটু চেঞ্জ করলে ভালো হয়, বা একটা রোমান্টিক সিন এসছে, একটু রোমান্টিক সিনের জন্য লাইটটা একটু সফট হলে ভালো হয়। হ্যাঁ, তো এই বিভিন্ন রকম ইনপুট গুলো, এবং তারাও অভিনয়ের ক্ষেত্রে আমাকে বলে যে আচ্ছা যে শোন না, বলছি যে লাইটটা তো এখানটায় করছি, সংলাপটা যদি একটু এগিয়ে এসে বলা যায়। I think this is what a well oiled mechanism of a team work looks like, যে প্রত্যেকটা পার্ট খুব ওয়েল অয়েলড এবং খুব সিঙ্কে কাজ করছে আরেকটার সঙ্গে। এটার মধ্যে কোনো একটা পার্টের মধ্যে যদি ওই ইগোটা চলে আসে বা ওই ব্যাপারটা চলে, লিমিটেশনটা চলে আসে, তখনই কিন্তু এটা আর ওই ওয়েল অয়েলড মেশিনের মতো আর কাজ করবে না।
সুস্মিতার কাছে আসি। সুস্মিতার সাহেবের তুলনায় সুস্মিতার অভিনয় জীবন অনেকখানি পরে শুরু হয়েছে, ও অনেকটা সিনিয়র তোমার থেকে। 2020 সম্ভবত তোমার প্রথম ধারাবাহিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এবং তোমার বড় হওয়া মফস্বলে, মফস্বল থেকে কলকাতায় আসা, সেটা অভিনয়ের স্বপ্ন নিয়েই কি?
আমি শুরু করেছিলাম মডেলিং দিয়ে। আমি অনেক শুট করেছি, তারপর কলকাতাতে রেগুলার আসতাম শুটের জন্য আসানসোল থেকে। সেটা দেখলাম খুব হেক্টিক হয়ে যাচ্ছে রেগুলার আসাটা, তো তারপরে কাজের জন্যই আর কি এখানে আসা, তারপরে থাকা, কাজ করা, তারপরে কাজের সুযোগ পাওয়া আর কি।
2020 থেকে এটা
হ্যাঁ হ্যাঁ
চতুর্থ সিরিয়াল, এবং এটাই বোধহয় সবচেয়ে বেশি জনপ্রিয়তা এনে দিয়েছে।
বলাই বাহুল্য।
সেটার ক্রেডিট কি সাহেবেরও খানিকটা?
হ্যাঁ, অনেকটা অনেকটা।
অবশ্যই টিম ওয়ার্ক যখন তো দিতেই হবে। কি কি শিখলে তুমি ওর কাছ থেকে?
আমি রোজই কিছু না কিছু শিখি, মানে সব দিক থেকেই আর কি, মানে কিভাবে লাইট নেব, কিভাবে বলবো, সবকিছু। আমাদের ডিরেক্টোরিয়াল টিম তো রয়েইছে, তার মানে তারপরেও আর কি, মানে প্রচুর হেল্প পাই আমি প্রত্যেক দিন।
আসলে কিছুই না, দেখো আমাদের <clears throat> এখানে এমনি তো কথা শুটিং হয়, কিন্তু তার সাথে সাথে আমরা এখানে একটা শিশু অভিনয় প্রশিক্ষণ কেন্দ্রও চালাই। হ্যাঁ, যেখানে এসব শিশুদেরকে আমাদেরকে অভিনয় শেখাতে হয়। তার ক্লাস টিচার আমি, আমাদের ডিরেক্টর তার প্রিন্সিপাল বেসিক্যালি। হ্যাঁ, তো বিভিন্ন আর কি বাচ্চা বাচ্চা ওরা সবাই অভিনয় করছে, আবার রিলও করছে। হ্যাঁ, তো সেটা মাঝে মাঝে বলে দিতে হয় যে কোনটা অভিনয় আর কোনটা রিল, এটা একটু ফারাকটা বুঝিয়ে দিতে হয়। তো আমরা ওই মজা করি যেহেতু,
না, বাট আমি ভালো স্টুডেন্ট।
ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট।
হ্যাঁ ও খুবই ভালো স্টুডেন্ট, এবং আমাদের এটা খুব রয়েছে অ্যাক্টারদের মধ্যে আর কি, যে মানে আমরা খুব থিয়েটার সর্ট অফ একটা এনভায়রনমেন্টে কাজ করি, যেখানে যে আচ্ছা, তুই এটা বল তাহলে আমি এটা বলবো, তাহলে ওটা করবো, আচ্ছা এটা তো স্ক্রিপ্টে নেই, ঠিক আছে তাহলে টাইপ এ টাইপ বি, সেটা কি টাইপ এ হচ্ছে স্ক্রিপ্টে যা যা আছে,
না, টাইপ এটা হচ্ছে নিজেদের মতো, টাইপ বিটা হচ্ছে যা আছে।
হ্যাঁ হোয়াটএভার, মানে স্ক্রিপ্টে যা যা আছে একদম সেটাই, একদম হুবহু ওটাই বলবো। হ্যাঁ, তো সেটাও কখনো কখনো হয়ে যায় তাহলে এই সিনটা কি টাইপ বি, হ্যাঁ তাহলে টাইপ বি যা যা লেগেছে তাই বলবো। হ্যাঁ, তো সেটাও একটা মজার হয়। তো সব মিলিয়ে সিনটা ইভেনচুয়ালি ভালো বেরোয়, কারণ সবাই খুব এনজয় করে কাজটা করে।
হ্যাঁ,
এবং এই শেখানো না শেখানো মানে সবসময় যে আমার অভিনয়ের এক্সপিরিয়েন্সটা বেশি বলে আমি ওকে শেখাবো তা নয়, এরকমও সময় হয় যখন ওর থেকেও আমি অনেক জিনিস শিখি, অনেক মানে তো সেই জিনিসগুলো আর কি, এই আদান প্রদানটা আছে অ্যাক্টারদের মধ্যে আছে বলে আমার কোথাও একটা মনে হয় এই যে কায়দা কানুনের যে কেমিস্ট্রিটা দর্শকের ভালো লাগে যে ভাই বোনরা একসঙ্গে রয়েছে, লিটারালি ভাই বোনদের মতো থাকি আমরা। সুতরাং
হ্যাঁ।
তো ওই বকাবকিও করছি, আবার মানবিমানও হচ্ছে, সবই হচ্ছে, কিন্তু আবার সেগুলো পরের দিন সকালবেলা কল টাইমের সময় আবার সব মিটে যাচ্ছে।
রিল এই শব্দটা তোমার কথার মধ্যে থেকেই পেলাম। তোমার চিন্ময় রায়ের হাত ধরে তোমার অভিনয় যাত্রা শুরু, প্রথম ছবিতে তরুণ কুমারকে পাওয়া, তারপর প্রভাত রায়, কখনো কখনো অঞ্জন চৌধুরী এবং অপর্ণা সেন, যিনি প্রথম ওই বড় ব্রেকটা, ঠিক এইরকম একটা লেগাসি।
বাহ!
সেখান থেকে আজকে কথা অনেক পরিবর্তন, এবং তার মধ্যে বোধহয় একটা রিলের দুনিয়ায় এসে পড়া, যে দুনিয়াটা কিন্তু তুমি শুরুতে পাওনি, দেখো ভালো মন্দ নানান বদল তো ভালো মন্দ মিশিয়েই হবে। অনেক ভালো বদলও তুমি দেখেছো, আবার কোনো কোনো বদল হয়তো তোমার মনে হয়েছে এটা বোধহয় না হলেও হতো।
আসলে যে বদলগুলো হওয়ার নয় না, সেই বদলগুলো হয় না। মানে এই ব্যাপারটা নিয়ে আমরা প্রচুর আলোচনা করি। ইনফ্যাক্ট আমাদের জেনারেশন অফ অ্যাক্টার্সরা আমরা প্রায়ই এটা নিয়ে আলোচনা করি যে আচ্ছা এই যে 30 সেকেন্ডের ইনস্ট্যান্ট ফেম বা এই যে যে ধরনের কন্টেন্ট আমরা ধরুন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, হ্যাঁ, এবং কিছু কিছু তো খুবই ভালো কন্টেন্ট, কিন্তু আবার কিছু কিছু প্রচন্ড কুরুচিকর কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি যেগুলো প্রচন্ড রিচ, প্রচন্ড মানুষের পছন্দ করছে। তো আমার মনে হয় যে এগুলো নিয়ে আলোচনা চলতেই থাকবে, চলতেই থাকবে। মানে হয়তো মানে আমাদের বাবা মারাও হয়তো আলোচনা করেন বা যে তাদের সময় যে ধরনের ছবি হতো, যে উত্তম বাবুরা যেরকম ছবি করতেন আর সেই ছবি কোথায় এখন, কিন্তু এখনো কিন্তু ভালো ছবি হচ্ছে, সেটা এখনকার সময়কে মাথায় রেখে।
এটা কি সত্যিই হচ্ছে?
এই হ্যাঁ, এটা তো ডেফিনেটলি ট্রু যে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার, এটা একটা ফার্স্ট জিনিস বুঝতে হবে যে অ্যাক্টার্স এবং content creators, these are two different professions, like oranges and apples, not the same thing. তো একজন হচ্ছে অ্যাক্টর, একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো এই দুটো জিনিস হচ্ছে সম্পূর্ণ আলাদা। সেই ক্ষেত্রে যখন অ্যাক্টার্সরা কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায়, তারা যখন অভিনয়টা বাদ দিয়ে কন্টেন্ট তৈরি করছে, তাহলে যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা কন্টেন্ট বাদ দিয়ে কেন অভিনয় করতে পারবে না? মানে অভিনয়ের জগৎ এই দুটো জায়গা মিক্স হবে না কেন? তো মিক্সটা হচ্ছে, হ্যাঁ, এবার ভালোর জন্য হচ্ছে খারাপের জন্য হচ্ছে সেটা পরের কথা, যে অনেক ফলোয়ার্স অনুযায়ী কাস্টিং করা হচ্ছে, which definitely is something আমার মনে হয় যে is not a right thing. হ্যাঁ, রাইট থিং is right কথাটাও আবার খুব স্ট্রং একটা ওয়ার্ড হয়ে যাবে। হ্যাঁ, আমার মনে হয় যে এই প্রসেসটা সঠিক নয়, কারণ at the end of the day ক্যামেরার সামনে গিয়ে কিন্তু অভিনয়টা করতে হবে। হ্যাঁ, তো সেইটা একটা পার্ট, এবং প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার্সরা রয়েছে যারা কিন্তু সেটা করছেও, খুব সুন্দরভাবে করছে, অনেকে আবার ফেল করছে। আমরা দেখেছি প্রচুর ন্যাশনাল লেভেলে স্ট্যান্ড আপ কমেডিয়ানসরা তাদের প্রচুর ফলোয়ার্স রয়েছে বলে তাদেরকে সিরিজে কাস্ট করেছে, and the series didn't work.
তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার অলওয়েজ এটা মনে হয় যে এই মিক্সিংটা হচ্ছে তো হওয়াতে কোনো ভুল নেই, বাট কোথাও কাস্টিং এর ক্ষেত্রে আমার মনে হয় actor will be always more prepared. মানে একজন ক্রিকেটারকে তুমি প্রথম 11-র জন্য তুমি টেস্ট করছো বা পরীক্ষা করছো একজন ক্রিকেটারকে, আরেকজন অ্যাথলিটকে করছো, সেও অ্যাথলিট এও অ্যাথলিট, বাট একজন কিন্তু ক্রিকেট, দুজন ক্রিকেটের টিম তৈরি করছো, একজন ক্রিকেটারের কিন্তু অ্যাডভান্টেজটা বেশি থাকে।
তোমরা খুব সাকসেসফুল একটা প্রজেক্টের অংশ এবং প্রায় 1.5 বছরের ওপর হয়ে গেল চলছে। সত্যি কি অভিনেতা অভিনেত্রীদের উপর এই চাপটা থাকে কোনো না কোনো ভাবে, সেটা রিল করো বা whatever you may like, যে কোনো ভাবে তোমার রিচটা বাড়াতে হবে সোশ্যাল মিডিয়ায়, এই প্রেশারটা, এই পিআর প্রেশারটা, এই প্রমোশনাল স্ট্র্যাটেজিটা কি সত্যি তোমাদের উপর থাকে?
আমি না এই মানে সোশ্যাল মিডিয়াতে একজন ডাইনোসর, টেকনোলজিক্যাল ডাইনোসর বেসিক্যালি। হ্যাঁ, আমার মানে কোনোদিনও ইনস্টাগ্রামের এই রিল কোন সময় ধরে আপলোড করতে হয় এইসব আমি জানতাম না, যে এই সময় পেজের রিচ বেশি।
এটা কে শিখিয়েছে?
কিছুটা ওর থেকে তো শেখা ডেফিনেটলি, আবার কিছুটা সোশ্যাল মিডিয়া ম্যানেজার্সরাও বলেছে দাদা অমুক আচ্ছা এই এত ঘন ঘন কি আমি শুটিং করছি রিল করবো কোথা থেকে। আবার উল্টো দিকে আমার একটা অন্য জেনারেশন, হ্যাঁ সে আবার কিছু আজকে কিন্তু ছবি তুলতে হবে কেন, পেজের রিচ কমে যাচ্ছে। হ্যাঁ হোয়াট
মানে সেটা নিজের জন্যই আর কি, মানে কোনো প্রেশার থাকে না আমাদের উপর, এটা নিজেদের জন্য।
প্রেশার না এটা ওরা যেমন সোশ্যাল মিডিয়া নিয়ে খুব ওয়াকিবহাল, আমি একদমই নই। হ্যাঁ আমি খুবই মানে ইনফ্যাক্ট আমরা মাঝখানে এখানে শুরু করেছিলাম যে এই টাইম স্পেন্ড বলে একটা সোশ্যাল মিডিয়ায় জিনিস হয় যে কে কতক্ষণ সোশ্যাল মিডিয়াতে রয়েছে।
হ্যাঁ
তো প্রথম দিন যেদিন করলাম সবাই ছিল, আমরা ভাই বোনরা সবাই ছিলাম, ব্যাস কারোর দেখছি 1 ঘন্টা 24 মিনিট, কারোর 1.75 ঘন্টা, হ্যাঁ ম্যাডামের 1 ঘন্টা।
হ্যাঁ, কায়দা কানুন গ্যাং ছিলাম।
আমি দেখছি আমার কতক্ষণ দেখি তো দেখি 26 মিনিট, আজ এই সারাদিনে 26 মিনিট, not bad. আমি চ্যালেঞ্জ হয়ে গেল, সব থেকে কম আমার।
তারপর বলো,
তারপর কমতে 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 ওর গিয়ে 12-তে দাঁড়ালো, আমি তখনও 26-এই ছিলাম, আমার একটা কনসিস্টেন্সি আছে।
আমি 1 ঘন্টা থেকে 12 মিনিট।
এই কায়দা কানুন গ্যাং কারা?
1 ঘন্টা। কায়দা কানুন গ্যাং হচ্ছে আমাদের কথা সিরিয়ালে আমাদের ভাই বোনদের গ্যাং হচ্ছে বেসিক্যালি কায়দা কানুন গ্যাং।
এখন আমিও মেম্বার হয়ে গেছি কায়দা কানুন।
হ্যাঁ, তো বেসিক্যালি কায়দা কানুন গ্যাং হচ্ছে যে আমি এবং আমার দুই ভাই আক্কি এবং প্র্যাটি এবং দুই বোন অর্ণা এবং প্রিয়া, তো এরা মিলে হচ্ছে আমাদের একটা কায়দা কানুন ইয়াংদের একটা গ্যাং রয়েছে, যারা বড়দের থেকে লুকিয়ে বাকি পুরো নবীনদের দলটা হচ্ছে কায়দা কানুন গ্যাং।
হ্যাঁ, নবীন আর প্রবীণ কায়দা
আচ্ছা, মানে নবীন বলাটা মানে ভাই বোনদের গ্যাংয়ে সাহেব এবং সুস্মিতা, যাদের মোটামুটি সোশ্যাল মিডিয়া খুললেই তাদের বিয়ে তো দিয়ে দেওয়াই হয়েছে, হ্যাঁ, তারা যদি এখন ভাই বোনদের গ্যাংয়ে ঢুকে পড়ে, মানে এটাই
তা ওইটা একটা নবীনদের গ্যাং বেসিক্যালি, নবীনদের গ্যাং।
না, নবীনদের গ্যাং আর কি। সেখানে আমি, আমার বোন এবং প্রাটির নতুন বিয়ে হয়েছে, মানে আমার বন্ধুর সাথে, বান্ধবীর সাথে, তো আমরা তিনজনও এখন কায়দা কানুনের মেম্বার হয়ে গেছি।
আমি সোশ্যাল মিডিয়ার কথা বললাম এবং তোমরা এগ্রি করবে নিশ্চয়ই, সেখানে প্রত্যেকদিনই তোমাদের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে বা এই উইশটা করা হচ্ছে, প্লিজ তোমরা এবার বিয়ে করে ফেলো। তোমরা কতটা ফলো করো এই সমস্ত কমেন্ট, তোমরা দেখো বা তোমরা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চোখে পড়ে।
ও বেশি দেখে নাকি? ও বেশি স্টক করে?
হ্যাঁ, ও বাবা সব খবর আছে কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে।
টু অ্যান এক্সটেন্ট আমরা তো খুব আমাদের যারা অনুরাগী তাদের সঙ্গে খুব ইন্টারাক্টও করি, তারা প্রায় দিনই স্টুডিওতে আসে এবং প্রচুর গিফটস নিয়ে আসেন, অমুক তমুক, ভীষণ ভালোবাসে আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, এবং তারা ভীষণ ভালোবাসে আমাদের, ভীষণ।
তো তাদের সঙ্গে দেখলাম ওর ইন্ডিভিজুয়ালি আর কি একটা ওয়ান টু ওয়ান কন্ট্যাক্ট হয়। আরে তোমাকে দিদি কালকে মেসেজ করলাম যে আমরা আসছি, তুমি রিপ্লাই করে, আরে না রে আমি তোমার শটের মধ্যে ছি। Wow, this is nice. So we are kind of reachable, we are not in that pedestal যেখানে আমাদেরকে আর ছোঁয়া যাচ্ছে না।
but তারা, হ্যাঁ, এবং তারা বাড়ি থেকে খাবার বানিয়ে নিয়ে আসে নিজের হাতে।
হ্যাঁ, তো somewhere we are still reachable, we are still approachable and we want to stay that way.
তো এই ভালোবাসা পাওয়াটা blessing.
আমরা ওরকম ভাবেই থাকতে চাই। হ্যাঁ, কারণ যেই মানুষদের সাথে, যেই মানুষদের জন্য আমরা এই জায়গায় পৌঁছেছি তাদের সাথে থাকাটা খুব দরকার।
হ্যাঁ, একদমই তাই।
এবং at the same time as an actor it is very important যে আমি আমার আশেপাশের সব মানুষদেরকে অবজার্ভ করি, যে আমি এত উঁচু বাড়িতে থাকতে শুরু করলাম যে সেখান থেকে মানুষ একদম ক্ষুদ্র দেখতে, ছোট দেখতে লাগছে, তাদেরকে আর চিনতে পারছি না, তখন সেই চরিত্রগুলো আমি আর করতে পারবো না।
অফকোর্স তাই। এবং এই যে ফ্যানেরা যারা তোমাদের সঙ্গে দেখা করতে আসে, সত্যি এটা ভালোবাসা আশীর্বাদ তো বটেই, এবং তাদের যে মূল প্রশ্ন যেটার উত্তর কোনো ইন্টারভিউতে এখনো তোমরা দাওনি, তোমরা এটাতে দেবে কিনা আমরা জানি না, মানে সত্যিই কি তোমরা প্রেম করছো?
দেখো, এটার উত্তর আমি বহুবার, আমরা দুজনেই বহুবার ইন্টারভিউতে দিয়েছি এবং আজকেও সেই উত্তরটা ডেফিনেটলি তোমাকে আমি দেবো।
তবে তাহলে আর আলাদা কি হলো বলো, নতুন কিছু বলো প্লিজ।
তাই নতুন কিছু হলে নতুন উত্তর একটা পাবে তুমি নিশ্চয়ই তখন, না হলে ততক্ষণ তো আমাদের উত্তরটা একই আছে, দেখা যাক না কি হয়,
দেখা যাক না কি হয়।
এটা পুরো সেট লাইন, মানে যতদিন কথা চলবে ততদিন বোধহয় এটাই থাকবে, তারপরে একটা নতুন কিছু, আবার এটা নতুন পার্টি হবে বা একটা
বলা যায় না, কথা চলতে চলতে চেঞ্জ হয়ে গেল কি যে ঠিক নেই। হ্যাঁ, দেখা যাক না কি হয়। কারণ একটা সময় যখন আমি যখন লাস্ট টেলিভিশন করেছি তখন রবি ওঝার সঙ্গে কাজ করেছি, তখন 8 মিনিট 9 মিনিটের বড় বড় সিন আমরা একসঙ্গে 8 জন 10 জন আর্টিস্ট সবাই একসঙ্গে রিহার্স করছি, এবং রিহার্স করে দুবার তিনবার চারবার মনিটর হচ্ছে, পাঁচবার মনিটর হচ্ছে, তারপর টেক হচ্ছে, এক টানা যাচ্ছে পুরো সিনগুলো। তো সেটার একটা প্র্যাকটিস ছিল। এবার আমি তারপরে শুনলাম যে না, ওই ধরনের টেকনিক নাকি এখন আর হয় না। হ্যাঁ, এখন ওই একটা বড় মাস্টার হয়ে গেল, দুটো তিনটে ডায়লগ, তারপরে এবার সবাইকে দেওয়ালের সামনে দাঁড় করিয়ে দেওয়া, আমি বললো যে এবার দাঁড়িয়ে আপনি সংলাপ বলতে থাকুন।
ফলো করুন Bartaman.